हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই গানটা করার জন্য আমাকে আমার একজন স্পেশাল মানুষ সাজেস্ট করেছে, ঠিক আছে? এবার পুছো কন, আমার বর, আর কেউ না। এই কথাটা দিয়ে কেন শুরু করলাম? কারণ আমি গতকালকে যেই ভাইরাল একটা ভিডিও, মানে ভিডিও একটা ভাইরাল হয়েছে, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাই, গতকালকে যে লাস্ট ভিডিওটা বানাই সেটা। তো সেখানে আমি একটা কম্পেয়ার করেছিলাম যে ঘরে যদি খাওয়ার না হয় তখন আমরা কি করি, একটু যাই বাইরে গিয়ে খেয়ে আসি। এই বিষয়টার সঙ্গে তুলনা করে আমি ওই ফিজিক্যাল নিডের কথা বা মানসিক শান্তির কথা, এই বিষয়টাকে আমি তুলনা করেছিলাম। তো এটা নিয়ে একটা কমেন্ট দেখলাম, যেটা কিনা আমি প্রথমে বলি, যেটা কিনা নিতান্তই ভদ্র কমেন্ট, তো সেটা নিয়ে আগে বলি যে পরকীয়ার কোনো জাস্টিফিকেশন হয় না। অবশ্যই পরকীয়ার কোনো জাস্টিফিকেশন হয় না। আমি তো জাস্টিফাই করতে বসিনি, বা আমি তো জাস্টিফাই করছি সেরকম কোনো কথা বলিনি, আমি কারণ বলেছি, আমি কারণটা বলেছি। পরকীয়া ভালো একটা বারের জন্য আমি বলিনি। তো জাস্টিফাই বা জাস্টিফিকেশন দেওয়া তাকেই বলে যখন কিনা আমি কোনো একটা বিষয় তার পক্ষে বলছি। আমি তো পক্ষে বলিনি, এটা তো আমি ক্লিয়ার করে বলেছি, আমি কারণগুলো বলেছি, কি কি কারণে একটা মানুষ আরেকটা বাইরের মানুষের সঙ্গে জড়িয়ে পড়ে, আমি জাস্ট কারণটা বলেছি, ঠিক আছে? এই যিনি আমাকে এই কমেন্টটা করেছেন তাকে এই কমেন্ট উত্তরটা দিলাম। এবার একজন একটা কমেন্ট করেছে যেটা কিনা আমি মানে থরলি লাভ রিয়াক্ট দিয়েছি, তো সেখানটায় পড়ে গেছে আমার, আমি বুঝতে পারিনি। তারপরে আমি আবারও না মানে ওই দেখি, বলে না রিভাইজ দাও, তা আমি আবার দেখি যে কি কি কমেন্ট এসছে, আবার দেখি। তো তো সেখানটায় আমি দেখলাম যে আমি এই কমেন্টে লাভ রিয়াক্ট দিয়েছি। দেখলাম ওই যে আমি যে বলেছি না যে ঘরে যদি খাওয়ার না হয় বাইরে গিয়ে খেয়ে আসি, তার মানে আমাকে উদ্দেশ্য করে বলেছে, তার মানে তুমিও বাইরে বাইরে গিয়ে ঠোকো। হ্যাঁ, আমি যখন ঠুকি ওকে বসিয়ে রেখে তারপরে ঠুকি, ঠিক আছে? তাহলে পরকীয়াগুলো হচ্ছে কি কারণে, কিসের কারণে হচ্ছে? আমি দুটো কারণই বলেছি, একটা স্বভাবজাত, একটা অভাবজাত। একটা স্বভাবের কারণে হয়, একটা অভাবের কারণে। আচ্ছা, এই যে বিয়ে, একটা ট্যাগ লেগে যাওয়া, তাই না? বিয়ে হয়ে যাওয়া, একটা ট্যাগ লেগে যাওয়া, তুমি পাস্টে কি করেছো সেটা যদি খুব ভালো মানে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং থাকে, তাহলে তারা এই আন্ডারস্ট্যান্ডিংটা তাদের মধ্যে চলে আসে। তুমি পাস্টে কি করেছো আমার জানার দরকার নেই, তুমি এখন থেকে কি করবে, আমার সঙ্গে কি করবে, আমার সঙ্গে কিভাবে থাকবে সেটা ম্যাটার করে। কিন্তু এরকম অনেক স্বামী স্ত্রী আছে যারা কিনা ওই আগের সম্পর্কগুলো যদি কোনো কারণে বাই চান্স সামনে চলে আসে, যেরকম ধরো পৃথিবী তো গোল, পথ চলছি, এরকম দেখা হয়ে গেল। এছাড়াও বহু ওই যে ডিরিঙ্ক করে প্রতিহিংসা পরায়ণ হয়ে অনেক আছে যারা কিনা এরকম হাজবেন্ডকে লাগানি ফাগানি দেয় কোনো মহিলা সম্পর্কে। আমি এটা বেসিক্যালি মেয়েদের সম্পর্কের কথা বলছি, ছেলেদের তো চরিত্র খারাপ হয় না। উত্তম কুমারের সেই মহানায়ক উত্তম কুমারের সেই বিখ্যাত ডায়ালগ, ছেলেদের চরিত্র খারাপ হয় না, ছেলেদের লিভার খারাপ হয়, কিডনি খারাপ হয়, শরীর খারাপ হয়, বাট ছেলেদের চরিত্র খারাপ হয় না। তো আমি গোটা বিষয়টা মেয়েদেরকে নিয়ে বলছি, চরিত্র একমাত্র মেয়েদেরই থাকে আর চরিত্র একমাত্র মেয়েদেরই খারাপ হয়। তো যেটা বলছিলাম যে তাহলে এই যে বিষয়গুলো হচ্ছে কিসের জন্য হচ্ছে, কারণ অনেক সময় দেখা যায় অতীতে কি করে এসেছে মেয়েটা, সেটা কোনোভাবে সামনে চলে আসলে সেটা নিয়ে তুমুল অশান্তি হয় এবং প্রেজেন্ট লাইফও বরবাদ হয়ে যায়, এরকম বহু হয়। তো এই যে বিয়ের আগে আমরা দেখি যে একটা মেয়ে বলো একটা ছেলে বলো, একটা রিলেশনে ব্রেকআপ হয়ে গেলে মুভ অন করে, তাই না? সবাই বন্ধু বান্ধবরা বলে তুই মুভ অন কর, আরে ও ভালো ছিল না, তুই মুভ অন কর, কারণ তখনও তার গায়ে বিয়ের ট্যাগটা লাগেনি, তাই খুললাম খুল্লা ছাড়, যে সে মুভ অন করতে পারে, অন্য আরেকজনকে ট্রাই করতে পারে কি পারে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেখানে কোনো বাধ্যবাধকতা নেই যে যেই প্রেমিক তোকে টক্সিক একটা ওয়ার্ড আছে না, টক্সিক প্রেমিক, তারপরেও তোকে তার সাথেই থাকতে হবে, কেউ কিন্তু বলে না। সবাই তাকে সাজেশন দেয় ছেড়ে আয়, ছেড়ে দে, ও তো তাকে এইভাবে চিট করছে, তোকে জ্বালাচ্ছে, ছেড়ে দে। বিয়ের পরে এই কথাটা কেউ বলে না। বিয়ের পরে ম্যাক্সিমাম কেউ বলে না বলা ভুল, ম্যাক্সিমাম মানুষ বলে মানিয়ে গুছিয়ে নে, হবে না, সম্ভব না, তারপরেও মানিয়ে গুছিয়ে নে। তাহলে এই কথাগুলো খুব কম মানুষ আছে বিচার বিবেচনা করে। আমি বলতে পারবো না যে এই কথাগুলো তো কেউ ভেবে দেখে না, না আমিও তো একজন মানুষ, আমিও তো ভেবে দেখছি। হ্যাঁ, পরিমাণে কম, সংখ্যায় কম যারা এই বিষয়গুলো ভাবার মতন ক্ষমতা রাখে, ঠিক আছে। এই যে লিভ ইন রিলেশন কেন এত পপুলার হয়ে যাচ্ছে দিনকে দিন, আজকে একজনের সঙ্গে দু মাস বলো তিন মাস বলো, যে যতদিন থাকতে পারছে সে ততদিন থাকছে, তারপরে একটা সময় গিয়ে দেখছে কি আর হচ্ছে না, আর হচ্ছে না, অশান্তি হচ্ছে, মতের মিল হচ্ছে না, ছেড়ে দিয়ে আবার নেক্সট। তাকে কিন্তু কেউ ক্যারেক্টারলেস বলছে না, কারণ ওই যে লিভ ইনটা বৈধ হয়ে গেছে। আমি যদি ভুল বলে থাকি, এটা বিতর্কিত বিষয়, ওই পরকীয়া বৈধ হেনার মতন বিষয় বিতর্কিত বিষয়, আমাকে কিন্তু বলে দেবে, তর্কে বিতর্কে যাব না, আমি মেনে নেব, ঠিক আছে।
তার কারণ এই লিভ ইন রিলেশনটা বৈধ হয়ে হয়ে গেছে কেন বললাম, কারণ এটা আমি দেখেছি একটা বলে না আর্টিকেল বলো, এটা আমি দেখেছি যে মানে ভোটার আইডি কার্ড হয়ে গেলে, আধার কার্ড হয়ে গেলে পরেই তারা স্ব ইচ্ছায় থাকতে পারে। এবার বাড়ির লোক ব্যাঘাত ঘটায় সেই ব্যাপারটা আলাদা, সামাজিক বিষয়টা আলাদা, কিন্তু আইনগত দিক থেকে তারা একসাথে থাকতে পারে, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে বলো তো? কারণ বিয়ের পর বিয়েটা টিকছে না, যে কারণেই হোক, স্বভাবের কারণে হোক, যে কারো স্বভাবের খারাপ কারণে হোক, অশান্তির কারণে হোক, যে কারণেই হোক না কেন সম্পর্কটা টিকছে না। তাই এই কারণে মানুষ একে অপরকে দেখছে, ফিজিক্যালি দেখছে, মেন্টালি দেখছে, শারীরিক দিক থেকে দেখছে, ওভারঅল সমস্ত স্বভাব দেখছে তার। সে শুধুমাত্র বিছানায় কিরকম পারদর্শী সেইটুকু না, বাজার করতে কিরকম পারদর্শী, রান্না করতে কিরকম পারদর্শী, তারপরে ব্যবহারে কিরকম পারদর্শী, সব দিক কিন্তু দেখার জন্যই এই লিভ ইন রিলেশনটা। কিন্তু এই বিয়েটা হয়ে গেলে পরে তুমি রান্নায় যদি এসে হও, ভালো না হও, ঝামেলা হবে, কিন্তু তাই বলে ছেড়ে যাওয়া যাবে না। তারপরে তোমার যদি স্বভাব খারাপ হয়, তুমি যদি নেশাগ্রস্ত হও, অশান্তি হবে, নেশা করে মারপিট হবে, ছাড়া যাবে না, তাই না? এগুলি প্রচণ্ড পরিমাণে বিতর্কিত বিষয়, এখানে নানা মুনি নানা মত। তো আমি আমার মতন করে প্রেজেন্ট করেছি। মানুষের যদি মনে হয় আমি ভুল বলেছি, তার কাছে আমি ভুল, আমার কাছে আমি ঠিক। মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, আমি বরাবর বলেছি একটা লিমিট পর্যন্ত হয়, ঠিক আছে? একটা টাইম পর্যন্ত মেনে নেওয়া যায়। আমি এটা কখনো বলিনি আমার আগের ভিডিওতে যে অভাব হলে পরে সবাই বেরিয়ে যায়, না বলিনি তো। সবাই তো বের হয় না, কেউ কেউ দাঁতে দাঁত চেপে পড়ে থাকে, কেউ কেউ সময় দেয়, সুযোগ দেয়, কারোর কারোর আবার বেরিয়েও যায়। এই ওয়াইটিতে অনেকে আছে, এই জ্ঞানের বুড়ি ঝাড়ছে অনেকে আছে, ঠিক আছে, যারা এরকম করেছে তারাই আবার অপরকে বলছে। কি বলবে, পাঁচটা ঘর থাকলে কান পাতো না, দুটো ঘরে বেরিয়ে যাবে এরকম, দুটো ঘরে এরকম বেরিয়ে যাবে। এগুলো এখন এত আসলে সোশ্যাল মিডিয়া আসার পরে এগুলো লোকের চোখের সামনে আসে। আগে তো সোশ্যাল মিডিয়া তো অ্যাক্টিভ ছিল না, তার জন্য মানুষের জানতে পারতো না। এই হচ্ছে ফারাক। ভার্না পরকীয়া তো বহু আগে থেকে বিখ্যাত বিখ্যাত লোকেদের সঙ্গেও হয়েছে, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে, এটা সেন্সিটিভ ব্যাপার তো, এটা বিতর্কিত বিষয় প্লাস সেন্সিটিভ বিষয়, এটা নিয়ে আমার একটুখানি ক্লিয়ার করা দরকার ছিল। আমি কি মানি, আমি একটা কথা বলছি তার মানে আমি সেই বিষয়টা করছি এরকমটা কখনো না। আমার ঘরে আমি স্বাধীন, আমি কথা বলাতে স্বাধীন, আমি চলাফেরাতে স্বাধীন, আমি বস্ত্র পরিধানে স্বাধীন, ঠিক আছে? তার মানে এই না যে আমি অর্ধনগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছি। কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। তাহলে স্বাধীনতার অপব্যবহার করা মানুষের পরিচয় আলাদা হয়, আর স্বাধীনতাটাকে সৎভাবে পরিচালনা করা, সংসার করা, মন প্রাণ দিয়ে সংসার করা, সংসারের জন্য নিজেকে ব্যয় করে দেওয়া, সেসব মানুষও আলাদা হয়। আমি কি সেটা তোমরা ভালো করে বলতে পারবে, তোমরা দেখছো আমাকে গত চার বছর ধরে। এবার আসি লাইভের কথায়। ফোকলা, ফোকলার বলে না ওটাকে কনফেশন শুনলাম, যেখানে ফোকলা বলছে যে হ্যাঁ ওর আর মিনার মধ্যে বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। এটা জাস্ট একটা মানে ছোট্ট একটা রেকর্ডিং শোনানো হয়েছে একটা লাইভে। তো সেখানটায় ফোকলা বলছে যে মিনা আর ফোকলার বিয়ে হয়ে গেছে। এরপরে ফোকলা আবার তার এই এই কথোপকথনের পরে একটা তোমার কি যেন বলে তোমার ইনস্টাতে ভয়েস ছেড়েছিল, যেখানে ও বলেছিল প্রতিহিংসার বশবর্তী হয়ে ও এই সমস্ত কল করে বলে ফেলেছে, বিপক্ষ পার্টিকে কল করেছে, কল করে সমস্ত কিছু বলেছে, কিন্তু তার কাছে কোনো প্রুফ নেই। এই আর হ্যাঁ কি বলেছিল, মেন্টালি ডিসেবলড ছিল, ডিসব্যালেন্স ডিসব্যালেন্স ছিল। তারপরে আবার একটু একটু করে প্রুফ তুলে দিচ্ছে, একটু একটু করে প্রুফ, কখনো স্টিকার মেরে, কখনো লেখা দিয়ে, এই সমস্ত প্রুফ তুলে দিচ্ছে। প্রুফ তো কোন কথাটা ওর সত্যি? একবার বলছে আমি হিংসার বশবর্তী হয়ে ডিরিঙ্ক করে তারপরে মিনার বিপক্ষ পার্টিকে বলে দিয়েছি কথা, যার কোনো প্রুফ আমার কাছে নেই। আবার বলছে, আবার প্রুফগুলো দিচ্ছে আস্তে আস্তে। তাহলে এখান থেকে পুরো স্পষ্ট বোঝা যায় যে ওরা ওই মন্দিরে গিয়ে বিয়ে করে নিয়েছে। আর এই বিয়ে সংক্রান্ত ভিডিও আমি এর আগে করে দিয়েছি, এটা নিয়ে আমার আর কোনো কথা নেই। কারণ ফোকলা নিজের মুখেই বলছে যে আমার জেল খাটতে হয় আমি জেল খাটবো, কিন্তু তারপরেও আমি সাক্ষী দেব। কার বিরুদ্ধে সাক্ষী দেবে? ওই মন্দিরে নিয়ে যাকে বিয়ে করেছে তার বিরুদ্ধে সাক্ষী দেবে, ঠিক আছে। এই যে মানে বলে না ডিরিঙ্ক করে নিজের আপা খুইয়ে, আপা মানে ওটা কি কন্ট্রোল, নিজের কন্ট্রোল হারিয়ে তারপরে এই যে উদ্ভট উদ্ভট কাজ করা, যার আখেরে ক্ষতি হবে ওর বেশি, আমার মনে হয় ওর বেশি ক্ষতি হবে। তো এই যে এই সমস্ত কাজগুলো করা, কতখানি বুদ্ধিমানের কাজও করেছে সেটা অবশ্যই ও বুঝতে পারবে। হুম, এর জন্যই ভাবি আমি আমি তাই ভাবি যে হঠাৎ করে এই ফোকলাকে, ফোকলার পুরো গোষ্ঠীর পিন্ডি যারা চটকেছে তারা হঠাৎ করে ফোকলাকে কেন ইনোসেন্ট, ভিকটিম এই সমস্ত বলে দাবি করছে এবং ফোকলার পাশে থাকার জন্য ঝান্ডা লেহরাচ্ছে যে আমরা ফোকলার পাশে আছি, আমরা ফোকলার পাশে আছি। এইবার বুঝলাম যে কেন, কারণ ফোকলা যাতে ঘুরে না বসে, বেঁকে না বসে। ফোকলার একটা বয়ান মিনাকে অনেক বড় বিপদে ফেলবে এবং বেচুর ক্ষেত্রে বেচুকে মানে ওই যে বলে না, বেচুর মেন বিষয়টাই হচ্ছে ফোর নাইনটি এইট এ কেসটা, ঠিক আছে, সেখান থেকে বেচু রেহাই পাবে। আর এই কারণের জন্যই ফোকলাকে এত বাটারিং করা হচ্ছে। এইবার আমি বুঝলাম, কারণ আমি বলেছি না, নিজের কানে যতক্ষণ না না শুনবো ফোকলার বাণী ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করব না। তো শুনেছি আর তারপরে কারণটাও বুঝতে পেরেছি যে কেন ফোকলাকে এত অয়েলিং, এত বাটারিং করা হচ্ছে, যে ফোকলা তোর পাশে আমরা আছি, তোর পাশে আমি আছি। হ্যাঁ, যাই হোক, বিনাশকালে বিপরীত বুদ্ধি, জানো তো, এই যে কথাটা, এই কথাটা হারে হারে টের পাবে। হ্যাঁ, মিনাও টের পাবে, কারণ মিনাও ইলিগাল কাজ করেছে, ইলিগাল কাজে সমানভাবে যুক্ত ছিল এবং তার জন্য সমানভাবে ওকে শাস্তিও পেতে হবে। যদি এই বিধান হয়, এর বিধান হয়, অবশ্যই শাস্তি পাবে, ঠিক আছে। তো আর মিনার কাছ থেকে কোনো উত্তর পাওয়ার আশা করা বৃথা, কারণ যার সঙ্গে পাঁচ বছর সংসার করে এসেছে, যার বাচ্চা নিজের গর্ভে ধারণ করেছে, সে যখন দিনের পর দিন, মাসের পর মাস মিনাকে নিয়ে একটার পর একটা ভিডিও, একটার পর একটা ভিডিও, আর সেই ভিডিওর মধ্যে আঁচড় কেটে কেটে রক্তাক্ত করেছে মিনাকে, ও মুখের থেকে কিচ্ছুটি বলেনি। হুম, আর এখন একে তো ভালোবেসে এর সাথে বিয়ে করেছিল, তাহলে এর বিরুদ্ধে কথা বলবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, তাই মিনার কাছে কোনো রকম কোনো রেসপন্স পাওয়ার আশা করা আমাদের টোটালটাই বৃথা। আমি শুধু ভাবি এই ফোকলা কতখানি, ওটা কি ধুরন্ধর তো কোনোভাবেই বলবো না, কোনোভাবেই বলবো না, আত পাগল। ফোকলা হচ্ছে আত পাগল। এই মিনাকে বেচুর বিপরীতে ঠাসিয়ে ঠাসিয়ে ভিডিও করিয়েছে। মনে পড়ে তোমাদের প্রথম দিকে মিনা যে যে কটা ভিডিও করেছিল, তখন খালি ভিডিওর মাঝখানে কাট, ভিডিওর মাঝখানে কাট, কেন বলো তো? এই ফোকলা সামনে থেকে শিখিয়ে দিত কি বলতে হবে, অর্থাৎ স্ক্রিপ্ট লিখে দিত এই ফোকলা। বুঝতে পেরেছো? সবাই ভালো, প্রত্যেকেই ভালো। হ্যাঁ, মিনার উত্তর দেওয়া উচিত ছিল, যেটা মিনা করেছে ফোকলার কথায়, সেটা মিনার নিজের থেকে করা উচিত ছিল, কারণ সবটাই তো সোশ্যাল হয়ে গেছে, তাই এখন চেপে রাখার তো কোনো দরকার পড়ে না, তাই না? তো সবটা নিজের করার দরকার ছিল, সেখানটায় ফোকলা ওকে ফোর্স করতো যে তুই বলছিস না কেন, তুই বল বা তুমি বলো, ওরা যাই বলে নিজেদেরকে সম্বোধন করে সেটা বলে বলতো। আমি তো ভিডিওতেই বলতাম তুই কেন বলছিস না, তুই বল, তুইও বল, আমরা সবাই বলতাম তুইও বল, ও চুপচাপ থাকতো। আর এখন ও বলবে অসম্ভব। এইবার বুঝলাম, এতদিনে আমার মাথায় আসলো যে কেন এত তেল মারছে।
ওই যে সাক্ষী দেবে বলেছে, তাই। আমি শুধু ফোকলার অবস্থার কথা ভাবছি। ফোকলা যাবে সাক্ষী দিতে, ফোকলা বলবে হ্যাঁ আমি বিয়ে করেছি, আমার সাথে বিয়ে করেছে। তখন জিজ্ঞাসা করবে আপনি হুঁশে ছিলেন না, আপনি জানতেন না ওর পরিস্থিতি সম্পর্কে, যে ওর যে ডিভোর্স হয়নি? তখন কি বলবে সেটাই হচ্ছে দেখার বিষয়। আর তার পরিবর্তে যিনি বিচারপতির আসনে থাকবেন উনি কি রায় দেন সেটাও দেখব। ফোকলা এইটুকু বুঝতে পারছে না, ওর মাথায় এইটুকু বুদ্ধি নেই যে ওর কাছ থেকে কাজ হাসিল করে ওকেই হাজত বাস করাবে, ওর এইটুকু বুদ্ধি নেই। এই এই সামান্য বুদ্ধিটুকু তো পাগলেরও থাকে। যাই হোক, পরের ছেলে পরমানন্দ, আর এই সমস্ত ছেলে যত উচ্ছন্নে যায় ততই আনন্দ, বুঝতে পেরেছো তো? তো এইবার আসি বেচুর ভিডিওতে। বেচু বেচুর ভিডিওতে সত্যি বলছি, এই যে আমাদের কিমা দিদি বলে না মিনার ভিডিওতে কিছু নেই, না মিনার ভিডিওতে বলার মতন মিনাকে কটাক্ষ করার জায়গা মিনা নিজেই ছেড়ে দিচ্ছে। বাট বর্তমানে বেচুর ভিডিওতে, বেচুর ভ্লগ ভিডিওতে ওই মন কি বাত ছাড়া বেচুর ভিডিওতে সেরকম কিছু থাকছে না যে কন্ট্রোভার্সি করব। যখন থাকছে অবশ্যই ওই যে গতকালকে যেরকম করেছি টাইম মেনশন করে দিয়ে তারপরে বলেছি। তোমরা অনেকেই বলেছো হ্যাঁ সুতপা গিয়ে দেখলাম নেই, না না এখনো আছে, এখনো আছে। আমার মতন ক্ষুদ্র ক্রিয়েটারকে বেচু বেচুর মতন দু লাখ চ্যানেলের সাবস্ক্রাইবারওয়ালা, দু লাখ সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেলের ওনার কেন দেখবে, কেন দেখবে তার জন্য জানতে পারেনি। এটা হতো আরও হতো তাহলে সাথে সাথে ওই জায়গাটা কাট হয়ে যেত। হ্যাঁ অবশ্যই বলছি। আর হ্যাঁ, ওই আগের দিনের ওই ভিডিওর যে, আগের দিনের ভিডিও না, বিয়ের যে একটা ছবি ফোকলা তার চ্যানেল থেকে পোস্ট করেছিল, সেটা নিয়ে সবাই ভিডিও বানিয়েছি আমরা। সেখানে সবাই এসে আরসের কথা বলছিল। হ্যাঁ ওই সবার প্রথম বলেছিল, হ্যাঁ ওই সবার প্রথম বলেছিল যে এরকম অমুক জায়গার অমুক মন্দিরে ফোকলা আর মিনা বিয়ে করেছে। হ্যাঁ ও সত্যি কথাই বলেছিল। আমি ওর ভিডিও থেকে দেখে জানতে পারি যে এরকম এরকম ঘটনা ঘটেছে, এরকম এরকম ঘটনা ঘটেছে। আমি আরসের ভিডিও দেখে জানতে পারি যে এরকম কথা বলছে, ঠিক আছে? আর তোমরা অনেকেই বলো তুমি সব জানতে, আমি কি জানতাম, আমি কিভাবে জানবো? আমি কিছুই জানতাম না, আর আমার জানার কথাও ছিল না, ঠিক আছে? যতটুকু মুখ বন্ধ রেখেছি ততটুকু ওদের সেফটির খাতিরে মুখটা বন্ধ রেখেছিলাম, এছাড়া আর কিছু না। আর সবচেয়ে বড় কথা, ভিডিও টু ভিডিও করছিলাম। এই যে দেখো, আমি এখনো কিন্তু ভেতরের কথা আমি নিজে প্রথমে বলছি না, যে বলে বলুক, আমি শুনে নিয়ে তারপরে বলবো। তো তখনও আমি ওটা করিনি, এখনো করছি না, ভবিষ্যতেও করব না, ঠিক আছে? তো যেটা বলছিলাম যে বেচুর ভিডিওতে দেখার মতন কিছুই থাকে না। বেচু খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, বেচু বর্ষা হলে কি খাবে, বেচু শীত পড়লে কি খাবে, বেচু বেশি গরম পড়লে কি খাবে, বেচু খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আর বেচুর বাবা ওই মাঠে পড়ে রয়েছে, ওই যে প্রজেক্ট বললাম না, ছেলের প্রজেক্টে বাবা হাত লাগাচ্ছে।
ছেলে গিয়ে দেখে বাবার কতগুলো বাঁশ তোলাও হয়ে গেছে। বলছে তোমার এতগুলো বাঁশ তোলাও হয়ে গেছে? তারপরে বলছে দাঁড়াও আমি হেল্প করি, বলে ওই এই দিক থেকে এই দিকে রাখছে বাঁশগুলো, এই দিক থেকে এই দিকে রাখছে। এই তো বেচু কাজ করে, প্রচন্ড কাজ করে, খাটনির কাজ করে, ঠিক আছে। এবার লাস্টে যে মন কি বাত বলল, সেই মন কি বাতে বলছে যে ভাগ্যের চাকা খুব স্পিডে ঘোরে, খুব জলদি ঘোরে। আর কেন বলছে? এই যে ফোকলার বিষয়টাকে নিয়ে বলছে, তারপরে মিনার এই যে এই সমস্তগুলো সামনে আসছে যে জিমওয়ালার সঙ্গে নাকি নতুন করে সম্পর্কে জুড়িয়ে জুড়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এখন বলছে। ছোট ছোট করে কিছু তো মন কি বাত বলে সেইটাকে টাইটেলে থাম্বনেলে দিয়ে ভিউজ তো কামাতে হবে না। ওদিকে কেউ একটা লাক্সারিয়াস লাক্সারিয়াস রুমে রয়েছে, তার ভাড়াও তো গুনতে হয়। সে নতুন নতুন সালোয়ার স্যুট কিনছে, হুম সালোয়ার স্যুট, তাই তো ঠিক উচ্চারণ করলাম তো, এই সমস্ত কিনছে, তার জামা কাপড়ের প্রতি ভীষণ নেশা, তার এটা ভীষণ ভালো লাগে, তার ওটা ভীষণ ভালো লাগে, তার সেটা ভীষণ ভালো লাগে। তো এই যে ভালো লাগাগুলিকে বজায় রাখতে গেলে কিছু কিছু তো টাইটেল থাম্বনেলে চিপকাতে হবেই, তাই না? তো সেই চিপকাতে গিয়েই বলছে, সেটাকে মেনটেন করতে গিয়ে বলছে যে ভাগ্যের চাকা খুব দ্রুত গতিতে ঘোরে। ভাগ্যের চাকা এত দ্রুত গতিতে ঘোরে যে বেচুর বাড়িতে সেই ভাগ্যের চাকা ঘুরে একটা যেই ফুল স্টপে গিয়ে থেমেছে, সেই ফুল স্টপটা বেচুর বাড়িতে মাঝে মধ্যেই যাতায়াত করে, মাঝে মধ্যেই যাতায়াত করে, ঠিক আছে। তো হঠাৎ করে বৌদির দেখা গেছে, বৌদিকে দেখা গেছে তার ভিডিওতে, সেটা কি সকালবেলায় দেখা গেল বৌদি হচ্ছে ওই কোথায় একটা খেলাধুলার মাঠ আছে না, সেখানটা দিয়ে ঘোরাঘুরি করছে, সেখানটা দিয়ে ঘোরাঘুরি করছে নাকি সকালবেলায় চলে এসেছে, ওই সন্ধেবেলায় গেছে পিৎজা খেতে, পিৎজা খেয়ে পিৎজা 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 খেয়ে তারপরে পরের দিন সকালবেলা আবার চলে এসছে। হুম, সকালবেলার কলকাতাটা খুব সুন্দর, তাই না? আর আগের দিন বাচ্চাটা কি বললো, বাবা মাম্মাম এসছে। হুম, অত সকালবেলা বৌদি বানঠানকে কোথায় গিয়েছিল? কারণ যদি মর্নিং ওয়াকেও বেরোয় তাহলে কিন্তু তার ড্রেস বেশভূষা আলাদা থাকবে। বৌদি কোথার থেকে আসলো বা কোথায় গেছিল আমাদেরকে কিন্তু দেখায়নি। এই যে যেমন ডাক্তারের কাছে যাওয়া, যেমন কিনা বিউটি পার্লারে যাওয়া, কোনো কিছুই আমাদেরকে বলেনি, জাস্ট হাঁটছে, ওই পর্যন্ত হয়তো ছেড়ে দিয়ে গেছে, একটা কিছু তো হবেই, তাই না? তো যাই হোক, এবার আজকে বৌদির ভিডিওটা দেখে পুরোপুরি ক্লিয়ার যে বৌদি যেখানে রয়েছে সেটা বেচুর সিক্রেট রুম নয়। আরও একবার আরসের অনুমান ঠিক হলো। হ্যাঁ, আরও একবার আরসের অনুমান ঠিক হলো। আমি কি বলেছিলাম, যেদিন সলিড প্রুফ পাবো যে বৌদি বেচুর সিক্রেট রুমে নেই, সেদিন অবশ্যই স্বীকার করব। আর আজকে সেই প্রুফটা পেয়েছি, মানে গতকালকে বৌদির ভিডিও থেকে, ভিডিওর লাস্ট পার্টটুকু দেখে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছি যে বৌদি বেচুর সিক্রেট রুমে নেই। হ্যাঁ, এবং যেখানে রয়েছে সেটা হলো তোমার কি যেন বলে, ওর ও যেখানটায় বসবাস করতো সেখানেই একটা, মানে ওটাকে কি বলে, ওটা readymade readymade ready to move full furnished, হ্যাঁ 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 ফুল ফার্নিশড ফ্ল্যাটে রয়েছে। ফুল ফার্নিশড অর্থাৎ সমস্ত ফার্নিচার থাকবে সেই রকম ফ্ল্যাট, ঠিক আছে? সেখানটায় রেন্টে রয়েছে, অবভিয়াসলি রেন্টে রয়েছে। আর সেই রেন্ট ক্যারি করছে কে? নান আদার দেন আমাদের বেচু। হুম, তো এখানটাতেও আরসের অনুমান একদম ঠিক হয়েছে। এই অনুমানটা আরস এই কারণেই করতে পেরেছে, কারণ বেচুর সিক্রেট রুম যারা দেখেছে তাদের সাথে আরসের কথা হয়েছে। তো এই একটা জায়গা ছিল আরসের, যেটা কিনা আমার পক্ষে থাকা তো অসম্ভব, আর আমার রাখার দরকারও নেই। হুম, তো যেটা সঠিক সেটা সঠিক, আর এই সঠিকটাকে সঠিক বলতে ভাই কঞ্জুসিপনা আমার বিবেক সাই দেবে না। তো যেটা কিনা বলছিলাম যে বৌদি বেচুর সিক্রেট রুমে নেই, ওটা বেচুর সিক্রেট রুম নয়, এটা ক্লিয়ার হয়ে গেল। হুম, আচ্ছা, এবার চলে আসি, আবার বেচুতে ফেরত চলে আসি। কিমা বলছিল যে বেচুর কথা, যে বেচু যেই ভুলভাল কাজগুলো করছে সেগুলো থেকে যদি বেরিয়ে আসতে পারে তাহলে ঠিক আছে, নতবা কিন্তু ওকেও কথা শুনতে হবে, ও রসাতলে যাবে। যে যেরকম কেয়ার বৌদির উপরে বেচু দেখিয়েছিল, আমার মনে হয় না এত সহজ এত সহজে বেচু বৌদিকে ছাড়তে পারবে। আর আগের দিনের ভিডিওতেই বাচ্চাটা বলে উঠেছে মাম্মাম এসেছে, যেখানে বেচুর বাড়িতে আসা যাওয়া যাতায়াত সব কিছু, হুম, তো সেখানে ছাড়াছাড়ি হবে বলে আমার মনে হয় না, কারণ এই বৌদি হচ্ছে চীনে জোক, ছাড়বে না। বাড়ি আছে, গাড়ি আছে, জমি জায়গা আছে, হ্যাঁ, এত সহজ। তারপরে আবার কাস্টও সেম, মানে কাস্ট সেম মানে অর্থাৎ ধর্ম সেম, কাস্ট না ধর্ম সেম। বৌদি ছাড়বে? বৌদি ছাড়বে না। আর তোমরা দেখছিলে বেচু সবসময় ফোনে ব্যস্ত থাকে, ফোন কন্টিনিউ ফোন আসতে থাকে, হ্যাঁ না না জরুরি ফোন, এটাও তো জরুরি পার্ট জীবনের। বেচু বলছে কোর্ট, এবার কোর্টের কথা বলেছে যে কি, যেটা আমরা চাইছি যে এই বিষয়টা যদি কোর্টে তুলতে পারি তাহলে সব ঠিক হবে। এটা কি, এই যে এই বিষয়টা কি, সেটা হচ্ছে ফোকলার কনফেশন, কনফেশন, ঠিক আছে? ফোকলা কনফেস করবে যে হ্যাঁ মিনার বিয়ে ডিভোর্স না হওয়া সত্ত্বেও আমরা দুজনে বিয়ে করেছি, ব্যাস বেচুর ওপর থেকে অ্যালিগেশন লাঘব করতে সুবিধা হয়ে যাবে। আর ফোকলা তো তুই তো বলির পাঠা, তুই ভোমরা পাঠা না, তুই হচ্ছিস বলির পাঠা, ঠিক আছে? বেচু বলছে মা বাবাকে নিয়ে ভালো থাকবো। বন্ধুর কি হবে? What about your বন্ধু বান্ধবী, সে তো তোমার নাম নিয়ে নিয়ে অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড়। হ্যাঁ, তোমরা খেয়াল করে দেখেছো চ্যানেলটা কি সুন্দর? বেচুর চ্যানেলের এই পাশেও যেমন লোগো থাকে, বৌদির চ্যানেলের ওই পাশেও লোগো, খুব সুন্দর না? কি অদ্ভুত মিল। তা কি যেন বলে, আরে বৌদিকে নিয়েই একটা কথা বলতে যাচ্ছিলাম, ভুলে গেলাম, যাই হোক পরে মনে পড়লে বলে দিচ্ছি। এবার চলে আসি মিনার কাছে। মিনা গতকালকে ভিডিওতে দেখলাম ওই জিমে যাচ্ছিল না, ওই জিমে যাওয়ার সত্যানাশ করছে, সেটাই দেখছিলাম। আমি বলছিলাম না যে ও উদ্বেগ নিয়ে, ভীষণ উদ্বেগ নিয়ে যেই কাজ শুরু করে সেই কাজও বহাল রাখতে পারে না, এবং কোনো কাজই ও বহাল রাখতে পারছে না, কোনো কিছুই অব্যাহত রাখতে পারছে না। এই যে জিমে যাওয়া, কি বাবা ভীষণ ফ্রেশ লাগছে, দেখো আমার পেটটা কমেছে না, আমার এই চুড়িদারটা লুজ হয়েছে না, গলার ফ্যাটটা কমেছে না, ফেসের ফ্যাটটা কমেছে না, করতে করতে এখন এখানে যাচ্ছে তোমার আইসক্রিম খাচ্ছে, দোকানে যাচ্ছে গজা খাচ্ছে, বাড়িতে ম্যাগি খাচ্ছে, দোকান থেকে আসার সময় চিপস কিনে নিয়ে আসছে, হ্যাঁ জিমের গোষ্ঠীর পিন্ডি চটকাচ্ছে, যত সব কিচ্ছু ঠিক নেই, কোনো কিচ্ছুতে একটা বলে না একনিষ্ঠতা বজায় রাখতে পারে না, তো ওর লাইফের উন্নতি হবে কি করে? কিচ্ছু সামলে রাখতে পারে না। হ্যাঁ, ওই যে ঘুগনি খাওয়ার জন্য ছুটলো, মানে পা স্থির থাকে না। এই যে যেইটুকু বাইরে বেরিয়েছে সেইটুকুই ভিডিও, বাদ বাকি আর ভিডিও কিন্তু করতে ইচ্ছা করে না, ওর করতে পারেই না। হুম, রাঙা মেয়ের ভাঙা জীবন হবেই তো, রাঙা মেয়ে যদি চারিদিকে রাঙিয়ে রাঙিয়ে বেড়ায় তাহলে তো তার জীবন ভাঙবেই। কেন? টক্সিক মানুষের কাছ থেকে বেরিয়ে নিজে অর্গানিক থাকা যায় না? যে আমার ভাগ্যটা এত খারাপ, বারবার এরকম হচ্ছে, আমি এবার চুপচাপ হাত পা গুটিয়ে বসে থাকি, কেন মানুষ এই এর সঙ্গে জুড়ে দেবে, ওর সঙ্গে জুড়ে দেবে, কিসের জন্য? প্রমাণ না থাকলে পরে এত বড় একটা কথা গলা বাজিয়ে বুক বাজিয়ে সবাই মিলে বলতে পারে? যে কথা আছে না, যা রটে তার কিছুটা বটে। তো এই যে লাস্ট পার্টে মিনা যে বলল যে হচ্ছে আমি এইভাবেই বেরোবো, কানের পরবো না, নাকের পরবো না, লিপস্টিক দেবো না, এইভাবে তেল চিপকু করেই বেরোবো, চিপকু করেই বেরোবো, যাতে করে আমার দিকে কেউ না তাকায়। আমার দিকে আজকাল লোকে বেশি তাকাচ্ছে। তোর এই ভুল ধারণাটা ভাঙ, নিজেকে ওই রূপসী ভাবা বন্ধ কর। হ্যাঁ, নিজেকে রূপসী ভাবা বন্ধ কর। অবশ্যই তুই দেখতে নাদুস নুদুস সুন্দর, গায়ের রং পরিষ্কার, ভালো দেখতে, ভালো মিষ্টি একটা মেয়ে, কিন্তু মানুষ শুধু ভালোর দিকে তাকায় না, খারাপের দিকেও কিন্তু ঘুরে ঘুরে তাকায়, ভালোর দিকে একটুখানি তাকিয়ে চলে যাবো, বাবা হ্যাঁ সুন্দর দেখতে, ঠিক আছে চলো, কিন্তু খারাপের দিকেই বাবা ওই যে এই যে এই মেয়েটা, হ্যাঁ এই তো এর নামেই এত কিছু, হ্যাঁ, তখন তার দিকে এইভাবে বেশি করে তাকাবে, ঘুরে ঘুরে তাকাবে। আর সেটাকে তুই তোর পপুলারিটি ভাবিস না বা তোর রূপের কামাল ভাবিস না, ঠিক আছে? সারা ভিডিও ঠিক আছে ঘুরেছে খেয়েছে ওর মতন, কিন্তু লাস্টের ওই পার্টটুকু যুক্ত করে দেওয়ার কোনো মানে হয়? ওর জীবন নিয়ে, ওর বলে না ওর ক্যারেক্টার নিয়ে যা চলছে চারিদিকে, এবং সেটা ওর দোষেই চলছে, ওর দোষেই চলছে। হ্যাঁ কিছুটা মানুষ মশলা মাখিয়ে বলবেই, এটা কাজ মানুষের, কিন্তু কিছুটা তো ও করছে দায়িত্ব নিয়ে। তো তারপরে এই টাইপের কথা বলা ওই নিজেকে নিজে উদলা করে দেওয়ার মতন অনেকটা, যে নাও আসো আমাকে খাও, ছিঁড়ে ছিঁড়ে খাও, রক্তাক্ত করে খাও, ঠিক আছে? তো ও শুধরানোর না গো, মানে মাথার উপরে যদি ভালো মানুষ না থাকে, শাসন করার মানুষ না থাকে, সঠিক পথ দেখানোর মানুষ না থাকে, তারা এরকম মানে যাচ্ছাতাইভাবে যাবেই, রসাতলে যাবেই, কিচ্ছু করার নেই। বৌদিকে নিয়ে বেশ একটা ভালো কথা বলবো সেটা ভুলে গেলাম। যাই হোক চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বলির পাঠার জন্য অল the best, congratulation. যা সাক্ষী দে, পরবর্তী পর্যায়ে তোর সাথে কি হয়, তোকে কতটা সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তারপরে তোকে কোর্টে নিয়ে যাবে, সেটাই হচ্ছে দেখার বিষয়। সত্যি বলছি, আমি এখন দেখার জন্য বসে রয়েছি, কাউকে কিছু বারণ করার নেই, কাউকে কোনো জ্ঞান দেওয়ার নেই, কিচ্ছু নেই। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।